কিভাবে ঝিলে গেলেন অনামিকা, কিভাবেই বা জলে ডুবে মৃত্যু হলো, সিসি ফুটেজের সূত্র ধরে ইতিমধ্যে কয়েকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে। কথা বলবো পার্থপ্রতিম ঘোষ, প্রতিনিধি টেলিফোনে রয়েছে। পার্থপ্রতিম, ইতিমধ্যে যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে সেখান থেকে কোনো সূত্র কি মিলল?
দেখো, পুলিশ সূত্রে যে বিষয়টা জানতে পারছি আমরা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার মৃত্যুর ঘটনার পর পুলিশ ময়নাতদন্ত রিপোর্ট পেয়েছে এবং সেখানে উল্লেখ করে জলে ডুবে মৃত্যু। কিন্তু যে জায়গায় ধোঁয়াশা এবং যে ধোঁয়াশা কাটাতে চাইছেন তদন্তকারীরা, সেটা হচ্ছে জলে পড়লো কিভাবে অনামিকা। এবং সেই মতো কিন্তু ওই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনে একটি অত্যাধুনিক সিসিটিভি ইনস্টল করা রয়েছে, যেখানে যে শৌচাগারের দিকে অনামিকা যাবে সেই দিকে রাস্তা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে, যদিও ঝিল না ইন্ডিকেট করলেও। সেখানে কারা কারা সেখানে গিয়েছিল, কারা কারা সেখানে উপস্থিত ছিল, এইরকম সিসি ক্যামেরা ফুটেজ দেখে এবং পারিপার্শ্বিক জিজ্ঞাসাবাদ সূত্র প্রমাণের উপরে পুলিশ জানাচ্ছে তালিকা তৈরি করেছে। এবং সেই মতো আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয় 3 পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে অনামিকা কিভাবে জলে পড়লো পড়ুয়া, সেই বিষয়টা ধোঁয়াশা কাটানোর জন্য। এবং তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদেরকে ডেকে তারা কি কি দেখেছিল, তারা কিভাবে গোটা ঘটনা ঘটেছিল সেই বিষয়টা জানতে চাওয়া হয়েছে। অন্যদিকে আরো বেশ কয়েকজনকে কালকে কিন্তু ডাকা হয়েছে এবং পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে তালিকা তৈরি করেছেন তারা, তাদেরকে ডেকেও তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। তাদেরকে এক্সামিন করে গোটা বিষয়ে যে ধোঁয়াশা রয়েছে সেই ধোঁয়াশা কাটাতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। তুমি জানো, একদিকে অটোপসি সার্জনরা যে ওপিনিয়ন দিয়েছেন এবং তার সঙ্গে এই পারিপার্শ্বিক তথ্য প্রমাণ মিলিয়ে দেখার জন্য কিন্তু তদন্তকারীরা জানাচ্ছেন এই তলব এবং জিজ্ঞাসাবাদ সেটা করা হচ্ছে।
হ্যাঁ পার্থপ্রতিম, ধন্যবাদ। যাদবপুরে ছাত্রীর রহস্য মৃত্যুতে এবার রিপোর্ট তলব করল জাতীয় মহিলা কমিশন। যাদবপুরের ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করেছে এনসিডব্লিউ। বিস্তারিত কথা বলবো, ঐশী মুখোপাধ্যায় প্রতিনিধি টেলিফোনে রয়েছে। ঐশী, এই রিপোর্ট তলব করে কি কি বিষয় জানতে চেয়েছে এনসিডব্লিউ?
একেবারে দেখো, 7 দিনের মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে এবং ফরেন্সিক রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট এবং কি ঘটনাক্রম ছিল তার সম্বন্ধে জানতেই কিন্তু একেবারে 7 দিনের মধ্যে রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন। এবং তোমায় জানিয়ে রাখি যে অর্চনা মজুমদার যিনি সদস্য, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন এটা একটা ইনস্টিটিউশনাল ডেথ হয়েছে, কি লুকোতে চাইছেন তারা বা কি সার্কামস্টান্সেস হলো যে এরকম একটি ছাত্রীকে তার বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণের ভিতরে মৃত্যুর সম্মুখীন হতে হলো, তাকে মারা যেতে হলো। এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু যখন চাঞ্চল্য ছড়িয়েছিল, তারপরে কিন্তু দেখা গেল যে জাতীয় মহিলা কমিশন তারা সুমোটো কগনিজেন্স নিয়েছে এবং 7 দিনের মধ্যে তারা রিপোর্ট তলব করেছে। মূলত 2 জায়গায় তারা চিঠি দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এবং তার সঙ্গে কমিশনার অফ পুলিশকে কলকাতার, অর্থাৎ সিপিকে চিঠি দিয়েছেন এবং তার সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে চিঠি দিয়ে ফরেন্সিক রিপোর্ট এবং তার সঙ্গে পোস্টমর্টম রিপোর্ট তারা তলব করেছেন। এবং সদস্য অর্থাৎ অর্চনা মজুমদার আশ্বস্তও করেছেন যে কিছুদিনের মধ্যেই তিনি কিন্তু পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে খোদ এই যে জায়গায় এই ঘটনাটি ঘটেছে সেই জায়গা সরেজমিনে খতিয়ে দেখে আসবেন। সৌমিক।
ঐশী, ধন্যবাদ।
যাদবপুরের ছাত্রীর রহস্য মৃত্যুতে এবার রিপোর্ট তলব করল জাতীয় মহিলা কমিশন। যাদবপুরের ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করেছে এনসিডব্লিউ। কলকাতার সিপি ও ভারপ্রাপ্ত উপাচার্যের রিপোর্ট তলব করা হয়েছে। সঠিক তদন্ত, ফরেন্সিক পরীক্ষার দাবিতে এই রিপোর্ট তলব করা হয়েছে। আমরা কথা বলেছিলাম জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের সঙ্গে। কি বললেন তিনি, শুনুন।
এত বেশি ইনস্টিটিউশনাল ডেথ, যে কোনো ছাত্রছাত্রীগুলো কলেজে পড়তে যাচ্ছে, কখনো আরজি করে, কখনো ল কলেজে রেপ, কখনো মালদা মেডিকেল কলেজে গন্ডগোল, আবার এখন যাদবপুরে একটা মেয়ের বডি সন্ধ্যে 10টা রাতে 10টার সময় মৃতদেহ পাওয়া গেল। পুরো জিনিসগুলো আমাদের নাড়িয়ে দিচ্ছে। অটোমেটিক আমরা সুমোটো কগনিজেন্স ইমিডিয়েটলি দেখেই নিয়ে নিয়েছি। এই জিনিসগুলোকে ইমিডিয়েটলি স্টপ হওয়া দরকার। যদি কোনো ফাউল প্লে থাকে সেটাকে ইমিডিয়েটলি ওটাকে বাইরে আনা দরকার। তার জন্য পুলিশ প্রশাসনের সম্পূর্ণ রকমের যদি কোনো ব্যর্থতা বা আপনাদের কলেজের সিকিউরিটির তরফ থেকে বা অ্যাডমিনিস্ট্রেশন কলেজের তাদের যদি কিছু থাকে সেগুলো বের করে আনাটা কমিশনের কাজ। এবং আমরা 7 দিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্ট এবং তার সাথে ফোরেন্সিক রিপোর্ট কোথায় পাঠানো হয়েছে, তাদের কি অবস্থা, কবে পাবে, পুরো জিনিসটার একটা ক্লিন কাট পিকচার আমরা চেয়েছি। তারপরে আমরা নেক্সট ডিসিশন নেব।